Hello guys, welcome to my YouTube channel 00M আমার চ্যানেল। তো এটা হচ্ছে আমার সোনার আজকে জন্মদিন। তো জন্মদিনের মানে অনেক দিনের ইচ্ছে ছিল সোনা একটা সাইকেল নেবে। তো ওর বাবা বলেছিল ঠিক আছে সাইকেল হবে জন্মদিনে। তো জন্মদিনের কথা শুনে সাইকেলের কথা আর বলেনি। তো এই সাইকেল চুপচাপ ছিল। তো কালকে গিয়ে সাইকেল নিয়ে এসে এই যে ওর বাবা দিয়েছে সাইকেল, খুব খুশি সোনা। আর আমি দিয়েছি, ও অনেকদিন থেকে আমাকে চাইছিল এই যে সিলভার কার্ড, তো এটা আমার তরফ থেকে সোনার গিফট।
Thank you.
আর এটা হচ্ছে সোনার মাসি। তো সোনা ওর সোনার মাসি কি গিফট করছে হ্যাঁ এদিকে। এই যে ধান দুব্বা দেবে এবার।
দেখি চন্দন। হ্যাঁ।
তো জন্মদিনের মেনু মানে প্রথমে পায়েস খাওয়াই আমরা, পায়েসটা হচ্ছে জন্মদিনের মেন, তো সেই জন্য পায়েসটা করেছি, পায়েসটা খাওয়াচ্ছে প্রথমে। আর
সব এই
এটা হচ্ছে দই, আর 5 পদের মিষ্টি রয়েছে এখানে।
গিফট তো আগেই দিয়ে দিয়েছি, সঙ্গে কোল্ড ড্রিঙ্কসটা ওর খুব প্রিয়, দিয়ে দিলাম।
নমস্কার কর মাকে।